শুকনো গাঁজাসহ এক নেশা কারবারিকে আটক করলো মেলাঘর থানার পুলিশ। পুলিশের কাছে পাকা খবর ছিল, মেলাঘর থানাধীন বানিয়াছড়া কুকিয়া মানিকচন্দ্র রুদ্রপালের বাড়িতে গাঁজা মজুদ রয়েছে। মেলাঘর থানার ওসি দেবাশিস সাহার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অভিযান চালায় মানিক রুদ্র পালের বাড়িতে। অভিযানকালে পঁয়ত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে মালিক মানিকচন্দ্র রুদ্রপালকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। জানা গেছে, ওই গাঁজাগুলির মূল্য আনুমানিক প্রায় দেড় লক্ষ টাকার উপরে। পুলিশ এই বিষয়ে একটি এনডিপিএস মামলা হাতে নিয়েছে। আজকে তাকে আদালতে সোপর্দ করা হবে। মেলাঘর থানার এই ধরনের অভিযান মানুষ সাধুবাদ জানাচ্ছে।
গতকালকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে বানিয়াছড়া কুকরানিয়ায় একটি বাড়িতে প্রচুর পরিমাণ গাঁজা মজুত আছে। ওই অনুসারে আমরা আমাদের টিম ওই বাড়িতে রেড করে। বাড়ির মালিকের নাম হচ্ছে গিয়ে মানিকচন্দ্র রুদ্রপাল, বাবার নাম হচ্ছে লেট মনীন্দ্রচন্দ্র রুদ্রপাল, সন্দুল কুক কুকিয়াছড়া আন্ডার মেলাঘর পিএস। আমরা ওই বাড়িতে রেড করি দুজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে, এবং ওই টিমে ছিলেন sub inspector Anamika Dutta, A S I Taiyum Hossain এবং আমি। রেড করে ওই বাড়ি থেকে প্রায় পঁয়ত্রিশ কেজি গাঁজা উদ্ধার হয়।
শুকনো গাঁজা স্যার?
পঁয়ত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.